এখানে একটু পানি অ্যাড করবো, যেহেতু একটু নরম খিচুড়ি হবে সেই জন্য। নাহলে এগুলো তো গোটা গোটা রয়ে গেছে। এখন দেবো মশারির ডাল। আগে দিয়েছি বুটের ডাল, এখন দিচ্ছি মশারির ডাল। তো এরকমই থাক, আস্তে আস্তে সিদ্ধ হবে আর কি। এখন একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচ দিলেও ভালো, না দিলে কোনো সমস্যা না। গোলমরিচটা এমনি মরিচ না দিলে গোলমরিচটা দিয়ে বেটার। দিয়ে দিলাম। আর একটু আছে মাংসের মশলা একটু দিয়ে দিলাম। যেহেতু খিচুড়িটা একটু অন্যরকম, এই জন্য আমি একটু এখানে কয়েকটা 2-3 টুকরা দারচিনি দিয়ে দিলাম, আর 2 টুকরা এটা পাতা দিয়ে দিলাম, তেজপাতা। এখন যেটা দেবো নাগামরিচ দেবো এখানে। এই যে এখানে নাগামরিচ করে রেখেছি, এখন এটা দেবো। এই যে নাগামরিচটা দিলে খিচুড়ি আর একটু ঝাল ঝাল হবে, টেস্টি হবে। দেখা যাক এখন কি হয়, সিদ্ধ হয়ে আসলে বোঝা যাবে। এটা প্রায় হয়ে এসছে আমার খিচুড়িটা। নরম খিচুড়ি খেতে চাই আমি আসলে। আজকে অনেক টেকনিক করতে হয়েছে আমার এটার পিছনে। আর ডাল চাল একসঙ্গে দিলে আসলে পাতিলে আটকে যায়, যার কারণে হয় না। আমি এখানে অনেক কিছু দিয়েছি, চিংড়ি মাছ থেকে শুরু করে কলিজার থেকে শুরু করে সবই দিয়ে দিয়েছি।
বুটের ডালটা একটু আছে আস্ত, আর মসুরের ডালটাও আছে হালকা। এখন এটা হলো টেস্ট করার পালা। তো এটা আজকে সকালের নাস্তা হবে নরম খিচুড়ি। আল্লাহ হাফেজ।